আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। হজরত সুলাইমান আলাইহিসসালাম একদিন নদীর তীরে বসেছিলেন। তার নজর গিয়ে পড়ল একটি পিপীলিকার ওপর। পিপীলিকাটি তার মুখে করে একটি গমের দানা নিয়ে নদীর তীরে আসতে লাগলো। পিপীলিকাটি নদীর তীরে পৌঁছতেই একটি ব্যাঙ অমনি হাঁ করে তাকে গিলে ফেলল। দীর্ঘক্ষণ ব্যাঙটি নদীর পানিতে ডুবে থাকার পর হঠাৎ করে ব্যাঙটি ভেসে উঠল। ব্যাঙটি পুনরায় তীরে এসে মুখ হাঁ করে পিপীলিকাটিকে মুখ থেকে ছেড়ে দিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাদের প্রতি এবং তিনি বিষয়টি কি হচ্ছে তা বোঝার চেষ্টা করছেন। তাই তিনি বিষয়টি আরও মনোযোগ সহকারে দেখতে লাগলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের মুজিজার মধ্যে একটি হলো তিনি সকল মাখলুকাতের ভাষা বুঝতে পারতেন। তাই তিনি পিপীলিকাকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই পিপীলিকা, ব্যাপার কি? তুমি কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে, আর কেনই বা ফিরে আসলে, আর কিভাবেই বা আসলে? ব্যাঙ তো তোমাকে ভক্ষণ করে ফেলেছিল। হজরত সুলাইমান আলাইহিসসালামের প্রশ্নের উত্তরে সেই পিপীলিকা বলল, হে সুলাইমান আলাইহিসসালাম, এই নদীর গভীরে এক বিশাল পাথরের মাঝে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড়ের জন্ম হয়েছে। তাদের মাঝে অনেকেই অন্ধ, ভারসাম্য শক্তিহীন, তাই তারা রিজিকের তালাশে বাহিরে যেতে পারছে না। এই জন্য মহান আল্লাহ পাক এই সকল ভারসাম্য শক্তিহীন প্রাণীদের রিজিকের জিম্মাদারি আল্লাহ আমাকে দিয়েছেন। কিন্তু এই নদীর বিশাল গভীর পর্যন্ত গিয়ে তাদের কাছে রিজিক পৌঁছে দিতে আমি অক্ষম। তাই মহান আল্লাহ তাআলা আমাকে ব্যাঙের মুখের ভিতরে করে নিরাপদ সফরের মাধ্যমে তাদের নিকট আমাকে পৌঁছায় দেন। আমি সেখানে যেয়ে তাদের মধ্যে রিজিক প্রদান করে পুনরায় ব্যাঙের মুখের ভিতর করে নিরাপদে আমি আবার নদীর তীরে ফিরে আসি। হজরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার মুখে এ কথাটি শুনে বিষয়টি বুঝতে পারলেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম আবার পিপীলিকাকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন সেখানে রিজিক নিয়ে পৌঁছালে তখন সেখানকার পোকামাকড়দের কোনো তসবি পাঠ করতে শুনেছ কি? পিপীলিকা জবাবে বলল, হ্যাঁ শুনেছি। তারা রিজিক পাওয়ার পর বলল, পবিত্র সত্তা একমাত্র তিনি, যিনি আমাদের এই বিশাল নদীর গভীর নিচেও আমাদের ভুলেননি, যিনি কিনা আমাদের কাছে আমাদের রিজিক পৌঁছে দিয়েছেন, তিনিই হলেন একমাত্র আল্লাহ সুবহান আল্লাহ তাআলা। সুলাইমান আলাইহিসসালাম ও পিপীলিকার আরও একটি ঘটনা আছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম একবার তার বাহিনী নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে সুলাইমান আলাইহিসসালামের বাহিনীর আগমন শব্দ শুনতে পেয়ে ওই পিঁপড়া দলের একটি পিঁপড়া অন্য পিঁপড়াদের উদ্দেশ্য করে বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান আলাইহিসসালাম ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে হত্যা করে ফেলবে। সুলাইমান আলাইহিসসালাম মানুষ ছাড়াও আল্লাহর অনুগ্রহে জিন, পাখি ইত্যাদি মাখলুকের ভাষাও বুঝতেন। তাই তিনি পিঁপড়ার কথা শুনে মৃদু হাসলেন। একটি পিঁপড়ার মধ্যে নিজের স্বজাতিকে বাঁচানোর এক পরম ব্যাকুলতা আমরা দেখতে পাই। সুলাইমান আলাইহিসসালামের বাহিনী না দেখে ভুলক্রমে তাদের পিষে ফেলতে পারে, এই ভয় থেকে সে অন্য পিঁপড়াদের সতর্ক করে দিল, যাতে করে তারা নিরাপদ স্থানে চলে গিয়ে আত্মরক্ষা করতে পারে। এই সামান্য পিঁপড়া তার দলকে বাঁচানোর জন্য হাজার হাজার বছর আগে আওয়াজ উঠিয়েছিল। তার এই কথা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এত পছন্দ হয়েছিল যে তিনি পবিত্র কোরআনে সূরা নামল নামে একটি সূরা অবতীর্ণ করলেন। আর এই সূরার সতেরো থেকে উনিশ নং আয়াতে ওই ঘটনার বর্ণনা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।